এত ইজি প্রসেসিংয়ে কেক তৈরির রেসিপি আপনি হয়তো অনলাইনে এর আগে কোথাও দেখেননি। মাত্র দশ বছরের একটি বাচ্চাও এই রেসিপিতে কেক তৈরি করতে পারবে। সহজ মেজারমেন্ট, সহজ প্রসেসিং, একটি মাত্র বোল ময়লা হবে এই কেকটি তৈরি করতে। এখানে একটা ডিম নিয়েছি রুম টেম্পারেচারের, তারপর দিয়েছি হাফ কাপ চিনি। মেজারমেন্ট একদম সহজ, সবাই মনে রাখতে পারবে। হাফ কাপ চিনি, হাফ কাপ দুধ খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি গলে গেলেই হয়েছে। এখানে ইলেকট্রিক বিটারের কোনো প্রয়োজন নেই, হ্যান্ড হুইস্ক দিয়েই এই কেকটি তৈরি করা যাবে। তারপর আমি এখানে হাফ কাপ তেল অ্যাড করে দিয়েছি। সব কিছু আমি এখানে হাফ কাপ করে দিয়েছি। হাফ কাপ চিনি, হাফ কাপ দুধ, সেই সাথে হাফ কাপ তেল। সব লিকুইড মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। আপনারা চাইলে এখানে চেলে দিতে পারেন, তবে আমি কেক তৈরির প্রসেসিং একটু সহজ করার জন্য এভাবে দিয়ে দিচ্ছি। তারপর এখানে one third cup cocoa powder, আমি কোনটা কোন ব্র্যান্ডের ইউজ করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়েছি হাফ চা চামচ বেকিং পাউডার, এক চিমটি পরিমাণে বেকিং সোডা। তারপর এখানে আমি যেহেতু আজ চকলেট কেক তৈরি করছি, চকলেট এসেন্স ইউজ করেছি। আপনাদের হাতের কাছে যদি চকলেট এসেন্স না থাকে সেটা বাদ দিতে পারেন, তবে চকলেট এসেন্স চকলেট কেকের অনেক সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। সবশেষে আমি এখানে যেটা ইউজ করব এটাই হচ্ছে আমার আজকের কেকের সবচাইতে ইম্পর্ট্যান্ট পার্ট। আমি সবশেষে এখানে অল্প ভিনেগার অ্যাড করেছি, এক চা চামচ পরিমাণ। এই ভিনেগারটাই এই কেকটাকে অনেক বেশি সফট এবং ফ্লাফি করবে। আপনারা একবার হলেও আমার এই রেসিপি ফলো করে বাসায় কেক তৈরি করবেন, আশা করছি খুব খুব পছন্দ হবে এবং প্রতিবার বাচ্চাদের জন্য এই রেসিপিতেই আপনারা কেক তৈরি করবেন, কারণ একদম ইজি প্রসেসিং, ইজি মেজারমেন্ট। আপনাদের হাতের কাছে যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে এক চা চামচ লেবুর রস অ্যাড করে দিতে পারেন, একই কাজ করবে, কোনো সমস্যা নেই। তারপর আমি কেকের ব্যাটার একটা মোল্ডে নিয়ে চুলায় বেক করতে দিয়ে দিয়েছি। তিরিশ থেকে চল্লিশ মিনিট মিডিয়াম টু লো হিটে বেক করলেই আমার কেক রেডি হয়ে যাবে। তো এখানে আমি চেক করে নিয়েছি, ভিতর থেকে একদমই হয়ে গিয়েছে। এ পর্যায়ে কেক আমি ঠান্ডা করে নিয়ে নেব। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, যেহেতু এখানে চকলেট এসেন্স ব্যবহার করেছি, সারা বাসা একদম চকলেটের গ্রানে মো মো করছে। বাজারে কিনা যে কোনো চকলেট কেকের চেয়ে এই কেকটাই অনেক বেশি বেস্ট হবে। বাসায় অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেক কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।